मैं तो चार चार शादियों के हवाले से मशहूर हो गया हूँ।
गलती एक ही शादी है।
बुढ़ा हो गया हूँ तो।
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। বাংলাদেশে পাকিস্তান থেকে এক নতুন নতুন পাগলের আমদানি হয়েছে, বুঝতে পারছেন? এই নতুন পাগল এখন চার বিবাহের করার জন্য মানুষকে উৎসাহ করছে।
तौफीक अता फरमाए और आप सबकी चार चार शादियां कराएं।
চার বিবাহ সুন্নাত, হ্যাঁ? কেডা শিখাইছে চার বিবাহ সুন্নাত? থাক বেটা। আর এই এই ভণ্ডর এই ভণ্ডর পাকিস্তানের তিনজনও ওরে হিসাব করে না, মানে তিন টাকা দিয়েও গণে না ওরে, তিন আনার দামও তার পাকিস্তানে নাই। পাকিস্তান থেকে বাংলাদেশে আসছে। আবার যদি সুন্নিরা তারা দাওয়াত দিয়ে আনতো তাহলে দেখতে পারতেন যারা বাংলাদেশের হগল মোল্লা একসাথে মিললা কিভাবে স্লোগান দিত, আমরা বারাইটটা হুজুর লইছি। তোরা এখন আমরা বারাইটটা হুজুরের না কি করি? আমরা তো বারাইটটা হুজুর আনি না, আমরা আওলাদের রসুলকে স্বাগতম জানায়া আমন্ত্রণ করে আনি, আওলাদের রসুলকে নিয়ে আমরা ঈদে মিলাদুন্নবীর জুলুস করি। আর তোরা বারাইটটা হুজুর আইনা কিভাবে বিড়ি লইয়ে ঘুমাইতে পারবে, কিভাবে তিন চারটা বিড়ি সমানে আনতে পারবে, সেইগুলো খরচ। তাহলে বাড়াইটা হইলে তোরা বাড়াইটা, আমরা বাড়াইটা না। বাড়াইটা হইছিস তোরা, বাড়াইটা হুজুর তোরা আনস, আমরা বাড়াইটা হুজুর আনি না। আমরা আওলাদের রসুলকে এনে আমরা নবীজির আনন্দের বহিঃপ্রকাশ আমরা প্রকাশ করি, আমরা জুলুসের মাধ্যমে নবীর প্রেমের বহির্প্রকাশ ঘটাই। এটা আমরা বাড়াইটা হুজুর আনি না। কিন্তু আমরা সুন্নিরা যদি এই হুজুর আইনা এভাবে বক্তব্য আমরা দিত আমাদের সুন্নি হুজুররা, তাহলে দেখতেন সারা বাংলাদেশের মধ্যে আন্দোলন শুরু হয়ে যেত। জামিল তারেক না কি জানি নাম, তারেক মাসুদ, তারেক মাসুদ নামের এক পাকিস্তানি পাগলা বাংলাদেশে আনছে। বাংলা বাংলাদেশের কিছু লুচ্চা টাইপের হুজুরেরা ওনাকে ইনভাইট করে আনছে চার বিবাহের প্রথা চালু করার জন্য। আচ্ছা, আপনাদেরকে কে বলেছে চার বিবাহ সুন্নত? কোনো একটা রেফারেন্স দেখাইতে পারবেন? চার বিবাহ সুন্নত এই কথাটা আপনাকে কে বলেছে? সুন্নত হওয়ার জন্য একটা এভিডেন্স তো লাগবে, একটা হাদিস তো লাগবে, একটা হাদিসের নস তো লাগবে। আপনাদের কাছে এরকম একটা হাদিসের নস আছে? নাই তো। তো আপনারা বেহুদা এই ধরনের কথাবার্তা, এই ধরনের ফতোয়াবাজি কেন করেন? বহু বিবাহের কথা আছে, যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইজন তিনজন চারজনের কথা আসছে, কিন্তু আয়াতের পরে পরের যে অংশ আছে সেখানে আজ আল্লাহ তাআলা বলছে যে একজনের কথা, তো সেটা আপনারা বলেন না কেন? জরুরত বিদায়, মানুষের যখন জরুরত হবে তখন দ্বিতীয় বিবাহের প্রয়োজন হলে দ্বিতীয় বিবাহ করবে। যদি দ্বিতীয় বিবাহ সামলাইতে পারে, তিনজন সামলাইতে পারে, চারজনের মধ্যে যদি ইনসাফ না করতে পারে, তখন আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াইন খিফতুম ফাওয়াহিদাতান, হ্যাঁ, তখন তোমরা একের উপরে কি থাকো, সন্তুষ্ট থাকো। আর বিবাহ করা বিবাহ করা, চার বিবাহ করা সুন্নত, এই হাদিস আপনাদেরকে দেখাইতে পারবেন? একটা নজ দেখাইতে পারবেন? পারবেন না তো। তো বিবাহ কারোর জন্য হারাম, কারোর জন্য সুন্নত, কারোর জন্য ফরজ। তো কার জন্য বিবাহ ফরজ? যে ব্যক্তি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবে, সম্ভাবনা যদি থাকে সে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন তার জন্য বিবাহ করা ফরজ হয়। আর সুন্নত, সে গুনাহের দিকে ধাবিত হচ্ছে না, কিন্তু নবী পাকের একটা সুন্নত, উম্মতি মুহাম্মদি বৃদ্ধি পাবে, উম্মতি মুহাম্মদি বাড়বে, সে উদ্দেশ্যে দিনের জন্য, ধর্মের জন্য, উম্মতি মুহাম্মদের জন্য নবীর সুন্নত হিসাবে যদি কেউ বিবাহ করতে চায়, সেটা হচ্ছে সুন্নত। এখন হারাম বিবাহ হচ্ছে সেটা যে একেবারে ফিজিক্যালি আনফিট, একেবারে মনে করেন শারীরিক দিক দুর্বল, ওই ব্যক্তি যদি বিবাহ করে তার জন্য বিবাহ করা হারাম। তার কারণ হচ্ছে এই, সে যে মেয়েটাকে বিবাহ করবে ওই মেয়েটার জীবনটা তো সে ধ্বংস করে দিল, নষ্ট করে দিল, তার হক নষ্ট করে দিল। এই জন্য ফিজিক্যালি আনফিট যে, তার জন্য বিবাহ হারাম। এখন আপনি চার বিবাহ করা সুন্নত এই প্রথা চালু করে দিচ্ছেন, জারি করে দিচ্ছেন, এগুলো কোন বিধানে পাইছেন আপনি? কোথায় পাইছেন? এর কোনো একটা হাদিসের নস কিন্তু আপনারা দিচ্ছেন না, একটা দলিল দিচ্ছেন না। মন গড়া মতো আপনারা বলে যাচ্ছেন, যার যে খুশি যেভাবে খুশি বলে যাচ্ছেন। বাংলাদেশের মুসলমানদের কি আপনারা এত বোকা বানা, এত বোকা পাইছেন? আর আপনারাও আছেন বাঙালি মুসলমান, এই টুপিওয়ালা দাড়িওয়ালাগুলো দেখলে আপনাদের হুঁশ থাকে না, বেহুশ হয়ে যান আপনারা, বেহুশের মতো এদের কথা বিশ্বাস করতে থাকেন। ওরা যে কত বড় ধোকাবাজ, দান্দাবাজ, এটা তো আপনারা জানেন না। এখন বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে মানুষ নজরদারি রাখছে, প্রশাসনের লোকেরাও নজরদারি করতেছে, যার কারণে এই মোল্লারা, যে মোল্লারার কথা আপনারা শুনে থাকেন যে বলৎকারী হিসাবে, ওই মোল্লারা এখন আর ছেলেদের খুঁজে পাচ্ছে না। এখন চার বিবাহ চালু করার জন্য নতুন পাগল আবার পাকিস্তান থেকে ইনভাইট করে আমন্ত্রণ করে এনেছেন, তো তার মাধ্যমে প্রচার করছেন। তো সাবধান, এদের খপ্পর থেকে সাবধান। মুখে না বাঁচলে ইমান আমল সব নিয়ে যাবে, শুধু ইমান আমল নিয়ে যাবে না। আমি তো বই পাচ্ছি, আবার কখন জানি আরেকবার আর বউ ফতোয়া দিয়ে জায়েজ করে নিয়ে আসে। আর ওদের তো অভ্যাস আছে তো, আপনারা তো বহুত দেখছেন না, ওদের অভ্যাস আছে। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আলেম যারা আছে তাদেরকে দেখবেন আপনারা পিওর, কোনো ঝামেলাত নাই। আরেকবার আর বউ বাগায় আনা, আরেক বেডির সাথে ফ্ল্যাট করা, এগুলো এদের অভ্যাস। আপনারা বিশ্বাস না হয় এক কোণে চার্জ দেন, চার্জ দিলে আপনারা বহু দেখতে পারবেন। কুয়াকাটা হুজুর, কুয়াকাটা হুজুরের ভাই, আরও কত হুজুর, আপনারা সব হুজুরেরই দেখতে পাবেন। এটা তো আমি বলছি না, এটা নেট নেটের মধ্যে আছে তো। আপনি এক কোণ চার্জ দেন, এক কোণে চার্জ দিলে আপনি দেখতে পাবেন ওদের অবস্থা। তো এই জন্য বলি, সাধারণ মুসলিম আপনারা যারা আছেন, যাদের যারা অন্ধভাবে আলেমদেরকে বিশ্বাস করেন, হুজুরদেরকে বিশ্বাস করেন, ভাই বিশ্বাস করার আগে একটু ভালো করে যাচাই করে নেন। মা মরিয়মকে বিপদে ফেলানোর জন্য বাইতুল মাকদাসে শয়তান কিন্তু গিয়েছিল, হুজুর বেশে গিয়েছিল, মুখে দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, একেবারে দরবেশ সেজে মানুষদেরকে ধোঁকা দিয়ে মা মরিয়মকে কষ্ট দিয়েছিল। তো শয়তান যদি হুজুরের বেশে আসে, তো এই হুজুরকে তো আপনাকে চিনা দরকার। হ্যাঁ, শয়তান যদি হুজুর বেশে আসে, আপনি ওই হুজুরকে যদি বিশ্বাস করে বসেন, তখন আপনার অবস্থা কি হবে? আপনার অবস্থা কি হবে? আপনি নিশ্চয়ই ধোকার মধ্যে পড়ে যাবেন। এই জন্য যদি ধোকা থেকে বাঁচতে চান, এই শয়তানের প্ররোচনা থেকে যদি আপনি বাঁচতে চান, বাঁচার একটাই রাস্তা, আগে হুজুর চিনেন, হুজুর চিনার পরে তার ফতোয়া শোনেন, তার ফতোয়া শোনার পরে আপনি নিজে ডিসাইড করেন। আপনার তো একটা কমন সেন্স আছে, আপনি হুজুর বলে দিল আপনি পাগল হয়ে গেলেন, হুজুর বলে দিল আর পাগল হয়ে গেলেন, এতে করে কি হবে? এতে করে আপনার নিজের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আর এদের কথা আপনারা বিশ্বাস করবেন না। চার বিবাহ সুন্নত, এটা কোনো নস্তা দেখাইতে পারবে না, এটা কোনো হাদিস তারা দেখাইতে পারবে না। চার বিবাহ করার সুন্নত, এটা কোনো হাদিস দেখাইতে পারবে না। বাট এটুকু বলতে পারবে কোরআনে চার বিবাহের কথা আছে, চার বিবাহের কথা আছে, এটা জায়েজ আছে, কিন্তু কার জন্য জায়েজ? যে সমপরিমাণে চার বিবির সাথে যে সমানভাবে তাদের হক আদায় করতে পারবে তার জন্য। আর বাংলাদেশের মুসলমান এক বিবাহ করেই বউ বাসায় রেখে পালিয়ে যা, হারবাল খুঁজে, আর আপনি এই হুজ এই বাংলাদেশের বাড়িতে বলতেছেন আপনি চার বিবাহ করার জন্য। আপনি তো চার বিবাহ করার জন্য আসছেন না, বাংলাদেশে ঘরে ঘরের মধ্যে একটা দ্বন্দ্ব লাগায়, মানে ঘরের ভিতরে আপনি মার্ডার করার অবস্থা তৈরি করে দিচ্ছেন। হ্যাঁ, এগুলো তো এগুলো তো দিনের দাওয়াতি কাজ না, এগুলো তো দাওয়াতি কাজ হতে পারে না। আপনি পাকিস্তান থেকে আসছেন, ভালো কথা, আপনি ভালো ওয়াজ করেন, নামাজের কথা বলেন, ইমানের কথা বলেন, আমলের কথা বলেন, হজের কথা বলেন, জাকাতের কথা বলেন, ঘুরে ঘুরে আপনি বিবাহের কথা কেন বলেন? হ্যাঁ, আপনাদের এই রুচি খালি হেদিকে ঠেলে ঠেলে কেন? আপনাদের হেদিকে জানা দরুদ শরীফ তো নাই, আপনাদের দরুদ শরীফ থাকবে কি করে? আপনাদের তো দরুদ শরীফের মধ্যে আপনাদের অ্যালার্জি, অ্যালার্জি তো থাকবেই, কারণ আপনার দুশ্মনী তো নবীর সাথে, নবীর সাথে দুশ্মনী। আবার সুন্নত বলছেন, নবীর সুন্নত চার বিবাহ করা, বাব্বা আপনি নবীর দরুদ পড়তে পারেন না, নবীকে সহ্য করতে পারেন না, নবীর দরুদ শরীফ সহ্য করতে পারেন না। নবীর সুন্নত কোন জায়গায় আপনার সুবিধাবাদী সুন্নতগুলো আছে? খাওয়া সুন্নত, দাওয়াত খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, চার বিবাহ সুন্নত, একটা হাদিস দেখাইতে পারবে? একটা নস আছে তার কাছে, একটা দলিল আছে? পারবে না দেখাইতে। অযথা কেন লেগে এই ফালতু কথাবার্তা কেন ওয়াজের মাঠের মধ্যে, এই এই ময়দানের মধ্যে কেন এই ফালতু কথাবার্তা? এ সমস্ত ফালতু কথাবার্তা শুনে আপনারা আমল নষ্ট করবেন না, ইমান নষ্ট করবেন না। আপনাদের ইমানের মূল্য অনেক বেশি। এদের ইমানের মূল্য একটা মহিলার সামনে দৌড়াই দিবেন, মহিলা না এরা মাদ্রাসার বাচ্চাদেরকে দেখলে ইমান ঠিক থাকতে পারে না, বুঝছেন? ওরা কি করে এটা আর আমার ভাষায় বলতে পারবো না, এটা আপনারা জানেন, দেখেন। তো তো যাই হোক, আমি আমার সরল প্রণা সমস্ত মুসলিমদেরকে জানাইতে চাই, বলতে চাই, বাংলাদেশের সমস্ত মুসলিমদেরকে বলতে চাই, ভাই এবার আপনারা আন্দাজ করুন কোন হুজুরের কাছে গেলে আপনার ইমান সেফ, কোন হুজুরের কাছে গেলে আপনার আমল সেফ। সাবধান, ওই হুজুরের কাছে গেলে আপনার ইমানও সেফ থাকবে না, আমলও সেফ থাকবে না, আপনার বোর্ডও সেফ থাকতো না। সাবধান।